প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Love song চ্যানেলটিকে, আর সাথে থাকা বেল আইকনও প্রেস করতে ভুলবেন না। রাতের অন্ধকারে রাফি ঢুকেছিল এক পরিত্যক্ত বাড়িতে, যেটা নিয়ে ভয়ঙ্কর গল্প শোনা যায়। কিন্তু সে জানত না সেই রাতে তার সঙ্গে এমন কিছু ঘটবে যা তার জীবনকে চিরতরে বদলে দেবে। গল্প রাতের অতিথি। এক অন্ধকার রাতে গ্রামের শেষ প্রান্তের পুরনো পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নিয়েছিল রাহাত। সে একজন পরিব্রাজক, দূর দূরান্তে ঘুরে বেড়ায়। জায়গাটি ছিল ভয়ঙ্কর নির্জন। চারদিকে গভীর জঙ্গল, বাতাসে শো শো শব্দ। গ্রামে শুনেছিল এই বাড়িতে একসময় এক ধনী জমিদারের পরিবার থাকত। তবে এক রাতের পর পুরো পরিবার রহস্যময়ভাবে নিখোঁজ হয়। এরপর থেকে কেউ আর সেখানে থাকার সাহস করেনি। রাত বাড়ার সাথে সাথে রাহাত কিছু অদ্ভুত শব্দ শুনতে পেল। প্রথমে সে ভাবল হয়তো বাতাসের শব্দ, কিন্তু একটু পর দরজার আড়াল থেকে ছায়ামূর্তি দেখা গেল। ধীর পায়ে রাহাত সামনে এগিয়ে গেল, কিন্তু কিছুই দেখতে পেল না। হঠাৎ করেই দরজাটা জোরে বন্ধ হয়ে গেল। রাহাত ভয় পেলেও সাহস নিয়ে জায়গাটা পরীক্ষা করতে লাগল। সে দেখল দেয়ালে লাল রঙে লেখা, তুইও কি বেরিয়ে যেতে চাস? ওরা আমাকে এখানেই মেরেছিল। রাহাত দৌড়ে ঘর থেকে বের হতে চাইল, কিন্তু দরজা বন্ধ। হঠাৎ ঘরের এক কোণ থেকে এক নারীর কান্নার শব্দ আসতে লাগল। নারীর মুখ ঢাকা, আর তার শরীরে ছিল সাদা কাপড়। নারী ধীরে ধীরে রাহাতের দিকে এগিয়ে এলো। রাহাত ভয় পেয়েও বলল, তুমি কে? তুমি কি আমাকে আঘাত করবে? নারী চুপচাপ তার হাত তুলে রাহাতকে দেখাল। তার হাতের চামড়া পোড়া আর রক্ত পড়ছে। নারী বলল, আমাকে সাহায্য করো, আমার লাশ এখানেই আছে। আমি মরিনি, আমাকে পুঁতে রাখা হয়েছে। রাহাত ভয় পেয়ে বলল, কোথায় তোমার লাশ? তখনই চারপাশে জোরে শব্দ হতে শুরু করল। ঘরের মেঝে ফেটে গেল, আর সেখান থেকে একটি হাত বের হয়ে এলো। সেই হাতটি রাহাতকে টেনে নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করল। রাহাত প্রাণপণে চেষ্টা করেও হাতটি ছাড়াতে পারছিল না। শেষ মুহূর্তে রাহাত একটি লোহার রড হাতে পেয়ে হাতটিকে আঘাত করল। হাতটি মাটিতে মিলিয়ে গেল। সে দৌড়ে দরজার কাছে গিয়ে দেখল দরজাটা হঠাৎ খুলে গেছে। বাইরে এসে সে হাঁপাচ্ছে। তখন গ্রামের একজন বৃদ্ধ তাকে দেখতে পেল। বৃদ্ধ জিজ্ঞেস করল, তুমি কি ও বাড়িতে ছিলে? কি দেখলে? রাহাত সবকিছু বলল। বৃদ্ধ হেসে বলল, ওটা আমার মেয়ে, আমি তাকে মেরেছিলাম, আর তুইও বাঁচলি না। রাহাত পেছনে তাকাতেই বৃদ্ধের চোখ কালো আর তার দাঁত নেকড়ের মতো বড় হয়ে গেল। হঠাৎ রাহাত আর কোনো শব্দ করল না। তাহলে রাহাত কি আসলে বেঁচে ছিল, নাকি সে ভূতের ফাঁদে পড়ে নিজেও ভূত হয়ে গেল?